ইতিমধ্যেই বাংলাদেশের অবস্থা টালমাটাল। লাল পাসপোর্টধারী উপদেষ্টারা তাদের পাসপোর্ট জমা দিয়ে সবুজ পাসপোর্ট নেওয়া শুরু করে দিয়েছে, বিদেশি ভিসা লাগানো শুরু করেছে। তাদের মনে হচ্ছে পরিস্থিতি খারাপ। এর ভিতরে একজন বিচারপতি পদত্যাগ করেছেন, সেটা বেশ সারা দেশে আলোচিত। আপনাদের মনে হচ্ছে নির্বাচন হয়ে যাবে, হতেও পারে। বারো তারিখে বারো তারিখে সকালের আগ পর্যন্ত বলা যাচ্ছে না যে নির্বাচন হবে কি হবে না, এটা বিভিন্ন দলের সেন্ট্রাল কমিটির নেতারাই বলছেন। যাই হোক, এখন এই নির্বাচনের ফলাফল যদি নির্বাচন হয়ে যায়, সেগুলোই আগে বলি, তাহলে যে ফলাফল মনে হচ্ছে যে এই সরকার তো বলছে নির্বাচনে ফলাফল ঘোষণা করতে ব্যালট গুনতে কয়েকদিন লাগবে, ঠিক কয়েক কয়েকদিন তা তারা বলছেন না, সেটা একদিন, দুই দিন, তিন দিন, পাঁচ দিন, সাত দিন, কতদিন বলছেন না। তো অনেকে মনে করছেন না হয় তিন দিন ঘুরাবে, কিন্তু তিন দিন ঘুরালে তো তার ভিতরে অনেক কিছুই চেঞ্জ হয়ে যাবে। আর এই নির্বাচনটা তো অনেকটা ম্যাটিকুলাস ডিজাইনের মতো নির্বাচন। তাতে অনেকে ভাবছেন, এরকম মন্তব্য করছেন যে জামাতের চেয়ে বিএনপিকে দুই তিনটে বেশি সিট দিতে পারে, কিন্তু কেউই দেড়শো সিট পাবে না, কেউই সরকার গঠন করতে পারবে না। তখন তাদের সবাইকে একসাথে বসতে হবে, বসে একটা ঝুলন্ত পার্লামেন্ট করতে হবে, এদের থেকে কিছু নিয়ে ওদের থেকে কিছু নিয়ে, এইভাবে দেড়শো বেশি না হলে তো আর সরকার গঠন করা যাচ্ছে না। তো এইরকম একটা জায়গায় কিন্তু নির্বাচনী ফলাফল হবে, তারপরে তো হবে মারামারি। আপনারা জানেন এই যে পিআর সিস্টেম, এই সিস্টেম চালু করে নেপালে গত সতেরো বছরে তেরো বার সরকার বদল হয়েছে। দুই হাজার আট সালের পর থেকে এ পর্যন্ত তেরো বার সরকার বদল হয়েছে নেপালে। অর্থাৎ সেই পিআর সিস্টেমে যে বাংলাদেশে ছোট ছোট দলগুলো তাদের অধিকার, তাদের প্রতিনিধিত্ব ঠিক রাখার জন্য এবং বড় দলগুলোতে ধরা খাওয়ানোর যে পলিসি নিয়ে এবার মাঠে নেমেছে এই মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে, তাতে এই দেশ একটা অচল অবস্থায় চলে যাবে। এক একটা নির্বাচনে প্রায় দশ হাজার কোটি টাকা খরচ হয়। তা এই যে নেপালে সতেরো বছরে তেরো বার, তার মানে প্রতি দেড় বছর পর পর যদি আপনার আমাদের এখানে নির্বাচন হয় এরকম ভাবে, যে এই এই ধরনের পিআর সিস্টেমের সমস্যা কি তা আপনারা ইতিমধ্যে জেনেছেন, যে যারা সরকার গঠন করে তারা একক সরকার কেউই গঠন করতে পারে না, ছোট ছোট দলগুলোকে সাথে নিতে হয়। ছোট ছোট দলগুলো প্রতিদিন নতুন নতুন বাহানা শুরু করে, এই চাই তাই চাই, এই দিতে হবে তা দিতে হবে। তাদের খুশি করা যায় না, একসময় তারা তাদের সমর্থন উইথড্র করে নেয়। উইথড্র করে নিলে সেই দল ক্ষমতা হারায়, তখন তখন আবার নির্বাচন দিতে হয়। তো এইভাবে বাংলাদেশের মতো একটা দেশে প্রতি এক দেড় বছর পর পর যদি আপনার দশ হাজার কোটি টাকার মতো খরচ করে নির্বাচন করতে হয়, তাহলে তো এই দেশ শেষ হয়ে যাবে। এমনি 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 দরিদ্র একটা দেশ কোনো রকমে ইকোনমি দিয়ে উঠে দাঁড়াচ্ছিল, সেখানে এইসব পরিস্থিতি এনে তো যে অবস্থা হচ্ছে, এই এই দেশ কখনোই ভালোর পক্ষে যাবে না।
ইতিমধ্যে এই নির্বাচনে অনেক ঋণ খেলাফি এবং অনেক প্রবাসী মানে বিদেশি নাগরিক তাদেরকে প্রার্থিতা দিতে হয়েছে এবং নির্বাচন কমিশন বলেছে যে অনেক কষ্টে এটা দিলাম, আমরা বুকে পাথর বেঁধে এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছি। তাই এতে তো আসলে পরবর্তীতে আদালতে চ্যালেঞ্জে এগুলো এগুলো পড়ে যাবে। ততএব এই নির্বাচন বিপদের দিকে যাচ্ছে। ইতিমধ্যেই আপনার এই শবে বরাতের পর থেকে দেখবেন যে পরিস্থিতি আরো ঘোলাটে হয়ে যাচ্ছে। এমনিতেই তো বিএনপি আর জামাতের গোলমাল তো চরম আকার ধারণ করেছে, এটা আরো খারাপ অবস্থায় যাবে। আর আর আপনার আওয়ামী লীগের লোকরাও তো একদম বসে থাকবে না। হয়তো যদি নেত্রীর কাছ থেকে কোনো ডাক আসে, কোনো লকডাউন বা শাটডাউনের ডাক আসে দলের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে, তাহলে সেগুলো তো পালিত হবে। কি হবে তা বলতে পারছি না। তবে আপনার যে আপনারা একটা জিনিস খেয়াল করেন যে একুশ জানুয়ারি তারিখে প্রধান উপদেষ্টা প্রেস সচিব উনি বললেন ভোট গণনায় দেরি হবে। উনি কিন্তু নির্বাচন কমিশনের কেউ না, উনি কিন্তু বলে দিলেন এবারের ভোট গণনায় অনেক দেরি হবে। তারপর দিন বাইশ জানুয়ারি তারিখে নির্বাচন কমিশনার তারা প্রেস প্রেসকে জানালেন যে ভোট গণনায় দেরি হবে। তাহলে কি এই নির্বাচনটা কারা পরিচালনা করছে, নির্বাচন কমিশন নাকি আপনার এই প্রধান উপদেষ্টার প্রেস সচিব? এর ভেতরে মির্জা আব্বাস সাহেব বলেছেন বিএনপির প্রার্থী যে তিন দিন সময় লাগার কথা নয়, যদি ভোট গণনাতে বারো ঘন্টার বেশি সময় লাগে তাহলে কিন্তু আমরা এই নির্বাচন মেনে নেব না। তার মানে এই নির্বাচন একটা গোলমালের দিকে যাচ্ছেই। এখন পরিস্থিতি যেদিকে যাচ্ছে, এই হ্যাঁ না ভোট তো এই সরকার করেই ফেলবে, তা না হলে তাদের ফাঁসির হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। এই জন্যই এই হ্যাঁ না ভোট, দেশের কল্যাণে কিছু না। এই জুলাই যোদ্ধাদের আর এই উপদেষ্টাদের ফাঁসির হাত থেকে বাঁচার জন্যই এই হ্যাঁ না ভোট। এখন এই হ্যাঁ না ভোট পাশ হয়ে যদি এই দেশ একটা সাংবিধানিক সংকটের মুখে পড়ে, সেই দায় কিন্তু বিএনপির উপরে বর্তাবে প্রধান বড় দল হিসেবে, কারণ এখন তো আওয়ামী লীগ নির্বাচনে নাই। এই জন্যে সামগ্রিক পরিস্থিতিতে অনেকেই পরামর্শ দিচ্ছেন যে বিএনপিকে এখন নির্বাচন থেকে সরে দাঁড়ানো উচিত এবং তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন না হলে নির্বাচন করব না, এই দাবি তোলা উচিত। বিএনপি কিন্তু আওয়ামী লীগের নির্বাচনের সময় ওই দাবি নিয়ে তারা মাঠে ছিল, নির্বাচন থেকে সরে গেল যে আপনার তত্ত্বাবধায়ক সরকারের অধীনে ছাড়া তারা নির্বাচন করবে না। তা এখন তো তত্ত্বাবধায়ক সরকার সিস্টেম ফেরত আসছে, শুধু সরকার এই নির্বাচনটা নিজেরা করতে চাচ্ছে। এখন যদি এখন যদি আপনার ইয়ে বিএনপি যদি শক্তভাবে দাঁড়ায় তাহলে কিন্তু সরকার আর পথ পাবে না কিছু করতে। আপনাদের কয়েকটা চিঠি দেখাচ্ছি। এটা বাংলাদেশ সরকারের কারিগরি শিক্ষা অধিদপ্তরের সরকারি চিঠি, স্ক্রিনশট নিয়ে রাখুন, কাজে দিবে, মামলা করতে হবে তো। আরেকটা চিঠি দেখুন, স্বাস্থ্য অধিদপ্তরের পক্ষ থেকে চিঠি। এসব চিঠিতে মানে সরকার হ্যাঁ ভোটের পক্ষে ভোট দেওয়ার জন্য আহ্বান জানিয়েছে। এই যে G O V T dot info government থেকে যে প্রতিদিন আপনাদের ফোনে বিভিন্ন টেক্সট আসে, সেখানেও দেখেন এই আমি সার্কেল করে দিয়েছি যে পরিবর্তনের জন্য হ্যাঁ ভোট দিন, সরকার নিজে বলছে হ্যাঁ ভোট দিন। এগুলো প্রমাণ, এগুলো কিন্তু আদালতে লাগবে। কারণ তারপরে এই আর একটা দেখেন শিক্ষা মন্ত্রণালয়ের এই চিঠি, ঠিক আছে, এগুলো আপনাদের কাজে লাগবে, স্ক্রিনশট নিয়ে রাখুন। তারপরে এইসবের এইসবের পাশাপাশি আপনি দেখেন গণভোট সংসদ নির্বাচনের বিষয়, এখানে এখানে লিখছে হ্যাঁ ভোট দিলে উপরে সবগুলো পাবেন, না ভোট দিলে কিছুই পাবেন না। সরকার তো এভাবে বলতে পারে না। সরকার এইভাবে বলছে বলে আপনার আপনার এখন প্রশ্ন দেখা দিচ্ছে, সাংবিধানিক প্রশ্ন। এই দেখেন নির্বাচন কমিশন থেকে একটা পোস্টার দেওয়া হয়েছে, সেখানে হ্যাঁ ভোটের উপরে কিন্তু চেকমার্ক দেওয়া হয়েছে। তো এগুলো এগুলো কিন্তু তারা বলতে পারে না, তারা এখন পক্ষ নিতে পারে না। যেহেতু তারা পক্ষ নিচ্ছে, এখানে দেখেন এই তেরোখাদা খুলনার হাড়িখালি টেকনিক্যাল ম্যানেজমেন্ট কলেজ, তারাও কিন্তু এই বিভিন্ন প্রচার শুরু করে দিয়েছে। এই এইরকম বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল কলেজ মাদ্রাসা সবাই এগুলো শুরু করে দিয়েছে। এখন প্রশ্ন হলো বাহাত্তর সালে নির্বাচনী মানে বিধিমালা এবং দুই হাজার পঁচিশ সালের নির্বাচনী বিধিমালা, উভয় ক্ষেত্রে বলা আছে প্রজাতন্ত্রের কোন কর্মকর্তা কর্মচারী যদি কোনো পক্ষ নিয়ে ফেলে নির্বাচনে, তার কমপক্ষে এক বছরের জেল এবং সর্বোচ্চ পাঁচ বছরের জেল, এ শাস্তি হবেই।
প্রধানমন্ত্রী জননেত্রী Sheikh Hasina র বয়স নিয়ে বেশ কথাবার্তা হচ্ছে যে ওনার বয়স হয়ে গিয়েছে, উনি আর কতটুকু পারবে, মানে এখন তো তেমন কিছু পাচ্ছে না, এখন বয়স নিয়ে শুরু করেছে। কেউ কেউ অনেক ইউটিউবার দ্বিতীয় ব্যক্তি তৃতীয় ব্যক্তি খুঁজতেছে, মুখপাত্র খুঁজতেছে, নানানভাবে, মানে কাজ তো নাই, কি করবে আর খই বাজার মতো। তবে তারপরেও আমাদের মধ্যেও অনেকের মধ্যে কিছু বিভ্রান্তি আছে তৃণমূল লেভেলে বা অন্যান্য জায়গায় কর্মীদের মধ্যে। দেখেন, গতকালকে আমি বলেছি যে প্রধানমন্ত্রীর বয়স এখন আটাত্তর বছর, এর চেয়ে আরো অনেক বেশি বয়সের মানুষ, নারী পুরুষ, রাজনীতি, অর্থনীতি, শিল্প, সংস্কৃতি, নানান পেশায় তারা কাজ করে যাচ্ছেন। এবং অনেকের যেরকম শরীরের নানা রকমের রোগ ব্যাধি আছে, আল্লাহর অশেষ রহমত, বাংলাদেশের মানুষের অশেষ অফুরন্ত দোয়ায় প্রধানমন্ত্রী Sheikh Hasina র শরীর বেশ ভালো আছে। এবং আমি একটু বলতে পারি, আগে যা ছিল তার চেয়ে শরীর এখন ভালো।
এবং আপনারা নিশ্চয়ই শুনেছেন, লক্ষ্য করেছেন একটা জিনিস, পনেরো বছর সাত মাস উনি টানা ক্ষমতায় ছিল। উনি চিকিৎসার জন্যে কোনোদিন আল্লাহ অশেষ রহমতে হাসপাতালে যেতে হয়নি, একদিনের জন্যেও উনি ওনার অফিস কামাই দেননি। যেটাকে বলে যে প্রধানমন্ত্রী অসুস্থ আছে আজকে অফিস করবেন না, এরকম ঘটনা ঘটেনি। হ্যাঁ, অনেকেই করতে পারতো, অনেকে তো একটু হাসি দিলেও তারপর দিন অফিসে যায় না, পরে যায়, এটা করে সেটা করে। ওনার জ্বর হয়েছে, সর্দি হয়েছে, ছোটখাটো এই ভাইরাসে আক্রান্ত হয়েছে, কিন্তু আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে উনি এতটাই শক্ত যে ওই ছোটখাটো ওই জ্বর জ্বর টর নিয়ে উনি অফিস করেছেন বহুদিন। ছোট একটু জ্বর হয়েছে, দুদিন পরে ঠিক হয়ে গেছে, একটু সর্দি ছিল, একটু ঠান্ডা লেগেছে, ড্যাম কেয়ার, অফিসে গিয়েছেন। তো সার্বিকভাবে আল্লাহর রহমতে ওনার এমন কোনো রোগ নেই যেটার জন্যে ওনাকে অনেক ওষুধ খেতে হচ্ছে, সেটার একটা ক্রিয়া প্রতিক্রিয়া আছে। শারীরিকভাবে উনি ভেঙে পড়েছেন, আগেও না এখনো না। উনি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় বেশ ভালো আছেন। এবং আমি মাঝে মাঝে বলি ওনাকে যে আপনি যে গোল বা লক্ষ্য নির্ধারণ করেছেন যে বঙ্গবন্ধুর সোনার বাংলা আর আপনার স্মার্ট বাংলাদেশ, ইনশাল্লাহ আমার বিশ্বাস আপনি একটু যত্নশীল থাকলে শরীরের প্রতি আল্লাহ আপনার দ্বারাই, যে আপনি বলেন যে নিশ্চয়ই আল্লাহ বাঁচিয়ে রেখেছে ভালো কিছু করার জন্যে, এইটাই হলো আপনার জীবনের শ্রেষ্ঠ কাজ আপনি করবেন, আপনার দ্বারাই আল্লাহ এই কাজটা সম্পন্ন করবে। আর তাছাড়া আরেকটি জিনিস হচ্ছে যে ইনশাল্লাহ সজীব ওয়াজেদ জয় আমাদের দ্বিতীয় শীর্ষ নেতা এবং ভবিষ্যৎ নেতা, যিনি বাংলাদেশকে, আধুনিক বাংলাদেশকে বিশ্বের সাথে তাল মিলিয়ে, বিশ্বের উন্নত দেশগুলোর সাথে তাল মিলিয়ে, কারণ বিশ বা পনেরো, আগামী পনেরো বছর পরে বাংলাদেশও ইনশাল্লাহ Sheikh Hasina র নেতৃত্বে সজীব ওয়াজেদ জয়ের সহযোগিতায় বাংলার মানুষের আপ্রাণ চেষ্টা পরিশ্রমে বঙ্গবন্ধুর সোনার বাংলা হবে ইনশাআল্লাহ। সো কে কি বলল ওই এগুলিকে মাথায় নেওয়ার কোনো সুযোগ মানে কারণ নেই, এগুলিকে মাথা দেওয়ার মাথায় নেওয়ার কিছু নেই। Sheikh Hasina সুস্থ সবল আছেন, শুধু দোয়া করবেন আল্লাহ যেন তাকে এভাবেই দীর্ঘ জীবন দান করেন।
আপনারা দেখেছেন গত একটা দুই এক দুই দিন পর্যন্ত জামাতের আমিরের নারী বিষয়ক একটি পোস্ট নিয়ে বেশ তুলকালাম কাণ্ড। যদিও আমি ওটাকে ঘৃণা করি, কিন্তু অত বেশি গুরুত্ব দিতে চাই না যে এটা উনি ক্ষমাও চেয়েছেন, কিন্তু সেটা বিষয় না। বিষয় হচ্ছে যে আরো গুরুতর বিষয় আছে যেটা নিয়ে বিএনপি কথা বলে না, বা অন্যান্য দলরা আজকাল আজকালকার কুশীলরা সেগুলো নিয়ে কথা বলে না, আমাদের মিডিয়া সেটা নিয়ে কথা বলে না। সেটা হচ্ছে, আপনারা শুনেছেন, দেখেছেনও, আল জাজিরার সাথে কয়েকদিন আগে একটা সাক্ষাৎকারে উনি বলেছেন, স্পষ্ট করে বলেছেন, ওনারা নীতিগতভাবে এবং দলীয় অবস্থান হচ্ছে নারী নেতৃত্ব ওনারা সমর্থন করেন না এবং নারীর সমান অধিকারও ওনারা মানেন না। ওনারা একজন নারীকেও এবার নমিনেশন দেয়নি। উত্তরে বলেছে যে আমাদের নারী নেত্রীরা প্রিপেয়ার্ড না, প্রস্তুত না, তারা প্রস্তুত হচ্ছে। কত বড় ধোঁকাবাজির কথা, কত বড় মিথ্যাচার। তারা উনাশি সাল থেকে নতুন করে রাজনীতি করে এই দেশে, আটাত্তর সাল থেকে, এবং তারপর থেকে প্রতিটি নির্বাচনে তারা অংশগ্রহণ করেছে, প্রতিটি নির্বাচনে অংশগ্রহণ করেছে এবং নারীদেরকে তারা কোনো মূল্যায়ন করেনি। ওদের বক্তব্য একটাই, নারীরা ঘরে থাকবে, সন্তানাদি দেখাশোনা করবে, পড়াশোনা করাবে, রান্নাবান্না করবে, এই সমস্ত ঘরের কাজ করবে, বাইরে না। এই বিষয়টাকে ওনারা সামনে আনার আরেকটি কারণ আছে, সেটা হচ্ছে এই কওমি মাদ্রাসার বা এই হেফাজতের ভোট নেয়ার জন্য ইদানিংকালে এই নারী বিষয় বেশি, কারণ কওমি মাদ্রাসার অবস্থানটা আরো শক্ত, মানে হেফাজতের অবস্থানটা ইসলামী আন্দোলন বলে এই সমস্ত এদের অবস্থান আরো শক্ত। এই যে হেফাজতের যেই আমির ছিলেন মাওলানা শফি হুজুর, সরি, উনি তো খুব আজে বাজে কথা বলতেন নারী সম্পর্কে। ওনারকে তো একটা পর্যায়ে দেশের মানুষ তেঁতুল হুজুর ডাকতো। উনি তো বলেছিলেন তেঁতুল দেখলে যেমন মুখে লালা আসে, নারী দেখলেও নাকি ওনাদের মুখে লালা আসে। কত বড় জঘন্য। এরাই আমাদের দেশে ধর্ম নিয়ে কথা বলে, ধর্ম মানুষকে উপদেশ দেয়, ধর্মীয় শাসন করে। আবার এটাও বলেছে গার্মেন্টস ফ্যাক্টরিতে মেয়েরা চাকরি করে, এটা তাদের করা উচিত না। আবার ক্লাস ফোরের পরেও মেয়েরা স্কুলে যাওয়া, স্কুল কলেজে যাওয়া উচিত, এটা তো ওই শফি হুজুরের কথা। এরা এসে এই সময় কি বলতেছে জামাত, খুব মারাত্মক কথা, কেউ এটা লক্ষ্য করেনি। আমি সকলের দৃষ্টি আকর্ষণ করব যারা সমাজে কথা বলেন, আলোচনা করেন, বিভিন্ন মিডিয়ায় কথা বলেন। জামাত স্পষ্টভাবে বলেছে তারা সকল ধর্মের নিজস্ব পোশাকের প্রতি তারা নজর দিবেন। ধর্মীয় পোশাক, সকল ধর্ম, বৌদ্ধ ধর্মের নিজস্ব পোশাক আছে, হিন্দুরা হিন্দুরা যদি কোনো পোশাক থাকে সেগুলি পরবে, মুসলমানরাও মুসলমানদের পোশাক পরবে। তার মানে এটার এর অর্থই হলো মেয়েদেরকে বা নারীদেরকে পুরোপুরি ঢেকে দিবে, আফগানিস্তানের মতো, ইরানের মতো। চোখ দেখা যাবে, হাতের আঙ্গুলও ঠিক মতো দেখা যাবে না। আফগানিস্তান তো গ্লাভস পরতে হয় বা হাতের আঙ্গুল পর্যন্ত দেখতে পারে, পায়ে মোজা পরতে হয়। এই কথাটাই সে মিন করেছে। আমি শেষ করবো এই প্রসঙ্গটা এটা বলে, জামাতের নীতি, আদর্শ এবং অবস্থান হচ্ছে নারী নেতৃত্বটাকে তারা অস্বীকার করে। অথচ খালেদা জিয়া সেই সিংহাসন মার্কা চেয়ারে বসত, আর এই নিজামী মুজাহিদরা তার পায়ের কাছে বসত, আর তারই মন্ত্রী হয়েছে তারা, তার সাথেই রাজনীতি করেছে, তার পিছনে রাজনীতি, সাথে না, তার পিছনে রাজনীতি করেছে। এটা তো নগদে প্রমাণ। এখন কথা হচ্ছে, যদি তারা বাংলাদেশের সংবিধানের কত সংবিধানে স্পষ্ট উল্লেখ আছে নারী পুরুষের সমান মর্যাদা, অতএব সংবিধানের আঠাশের দুই স্পষ্ট বলা আছে বাংলাদেশের সকল নাগরিক নারী পুরুষ সমান মর্যাদা, কাজে সমস্ত ক্ষেত্রে সমান মর্যাদা ভোগ করবেন। তো সংবিধানের সাথে সাংঘর্ষিক কোনো গঠনতন্ত্র থাকলে সেটা আরপিওতে অ্যালাউ করে না, এবং সেই হিসাবে জামাতের নিবন্ধনই থাকে না। বিএনপি কেন এই কথা বলে না? এবং এইসব কারণে জামাতের নিবন্ধন কোর্ট থেকে বাতিল হয়েছিল আওয়ামী লীগের আমলে। আওয়ামী লীগ সরকার বাতিল করে নেই, নিবন্ধন বাতিল হয়েছিল, সরকার বাতিল করেছে তাদের রাজনৈতিক কার্যক্রম তিরিশে জুলাই দুই হাজার চব্বিশে এসে, যখন তারা সরকারের সমস্ত গোয়েন্দা সংস্থা দেখালো যে জামাত ইসলামের জঙ্গিরা, সন্ত্রাসীরা অস্ত্রশস্ত্র নিয়ে এরকম প্রোগ্রাম করতেছে, এবং সেটা সেটা সফলও হয়েছে। ব্যান করেও তাদেরকে সেটা রোধ করা যায়নি, সেটা অন্য বিষয়। জামাত ইসলামের নিবন্ধন বাতিল হয়েছে সংবিধানের সাথে সাংঘর্ষিক দেখে, এখনো তারা সেই অবস্থানে আছে। অর্থাৎ বিএনপির এত কথা না বলে তো এই প্রশ্নই তুলতে পারে যে সংবিধানের সাথেই তারা তাদের নীতি আদর্শ সাংগঠনিকতায় তাদের নিবন্ধন বাতিল করতে হবে, তারা রিট করলেই তো হয়ে যায়।
সেটা করবে না, কারণ এটা তো পাতানো খেলা। একটু আগে পিছে করবে, গরম নরম করবে, তারপরে আবার যদি নির্বাচনটা করতে পারে সেটা হলে তারা আবার এক রুমে থাকবে, এক বিছানায় থাকবে, এক গাড়িতে চলবে, এক প্লেটে খাবে, একসাথে ঘুরবে, সবকিছু একসাথে। তারেক জিয়ার সেই ঐতিহাসিক কথা, শিবির আর ছাত্রদল ভাই ভাই। তো যাই হোক, মূল কথাটা আমি এখানে আনার এই উদ্দেশ্য হচ্ছে ওদের নিবন্ধনই বাতিল হওয়ার যোগ্য, আর নির্বাচন মতো এই কার্যক্রম এগুলো নিয়ে আমি সম্ভবত কালকে পরশু কথা বলবো যদি সুযোগ থাকে, কারণ অনেক গরম খবর, অনেক উত্তেজনাকর খবর, অনেক ভালো খবর আমাদের সামনে অপেক্ষা করছে। দেখেন, মির্জা ফখরুল সাহেব আজকে বলেছে তারা বাংলাদেশকে, মানে জামাত বাংলাদেশকে আফগানিস্তান বানাতে চায়, মানাবে। এর জন্য দায়ী জিয়া, খালেদা জিয়া এবং তারেক জিয়া। আমি ফখরুল সাহেবদেরকে দায়ী করবো না, কারণ তারা his masters boys. So এরা যা বলবে তাই করবে, সেটা এদের চাকরি বাঁচানোর জন্য, পদ বাঁচানোর জন্য, আর কোনো রাজনীতি এদের নেই। তো এই যে জিয়া পরিবার, এই জিয়াকে রাজনীতিতে এনেছেই জামাত ইসলাম। তারা নিজেরা রাজনীতি করার জন্য জিয়াকে বুদ্ধি দিছে যে আমরা আপনার সাথে আছি, আমাদের এই স্ট্রেংথ, এই শক্তি, সাংগঠনিক শক্তি, আপনি আমাদেরকে ওপেন করে দেন, আপনি আপনাকে আপনার সকল ধরনের সহযোগিতা করব, আপনি দল করেন। এদের কুপরামর্শে জিয়া রাজনীতিতে আসছে আসছে সেটার পে ব্যাকও করেছে, তাদেরকে সাথে নিয়ে একদম সেই ছেচল্লিশ বছরের লম্বা পথ পাড়ি দিয়েছে, এদেরকে লালন পালন করেছে, সরকারে নিয়েছে, সবকিছু। এগুলি তো পুরনো কথা, আপনারা জানেনই। তো জামাত ইসলাম যে আজকে বিএনপির জন্য যে হুমকি হয়ে দাঁড়িয়েছে, এটা আমার কনসার্ন না। আমার কনসার্ন হলো জামাত আজকে সরি বাংলাদেশের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। তারা এত বাড়বাড়ন্ত বেড়েছে, আজকে বাংলাদেশকে তারা খেয়ে ফেলার চক্রান্ত করে বসে আছে। বিএনপিকে তো তারা হিসাবেই ধরে না, তারা পুরো বাংলাদেশ নিয়ে তাদের এখন পরিকল্পনা, এটাকে খেয়ে ফেলবে। খেয়ে ফেলবে মানে কি? পুরোপুরি দখল করবে, পুরোপুরি শরিয়া আইন চালু করবে, পুরোপুরি আমাদের অর্ধেক নারীকে ঘরে বসিয়ে দিবে। তারা তো সাজানো গোছানো দেশকে তারা জঙ্গিবাদে নিয়ে যাবে, এইরকম করবে, তাতে তাদের সামান্যতম কিছু যায় আসে না। আফগানিস্তানের দিকে তাকান না, পাকিস্তানের দিকে তাকান, আচ্ছা, কেন পাকিস্তান এই অবস্থায় আছে, কেন আফগানিস্তান এই অবস্থায় আছে? Because এই চক্রের ফাঁদে তারা পা দিয়েছে। এই চক্রই এখন সিভিল এবং মিলিটারি প্রশাসন সমস্ত কিছু তারা নিয়ন্ত্রণ করে। এটাকে বলে খেয়ে ফেলা, এটাকে বলে দখল করা। জামাত এখন সেটার দ্বার প্রান্তে। ছোটখাটো কোনো বিষয় নিয়ে ছোটখাটো খালি হাতে এদেরকে কিন্তু আর দমন করা যাবে না। এরা এতটাই শক্তিশালী হয়ে গেছে যে বিএনপিকে তো পাত্তাই দেয় না, পুরা দেশটাকে দখল করার চক্রান্তে আছে। এরা যদি কাউকে, ওই যে মির্জা আব্বাসের কথা আমাকে আবার বলতে হয়, যদিও আমি এদের কথা বলতে চাই না, ওই কথাটাই যে জামাতের ওষুধ একমাত্র আওয়ামী লীগ, আওয়ামী লীগের ওষুধ ছাড়া জামাত দমন করা যাবে না। That is the fact. তো মির্জা ফখরুল সাহেবরা আজকে যতই কান্নাকাটি করুক করুক, তারাও রক্ষা পাবে না, তারাও ওদের সবলের সামনে, একদম সামনের সারিতে। রক্ষা পেতে হলে কি করতে হবে সেটা তো আমি আগেই বলেছি, নতুন করে আবার কি বলবো? আওয়ামী লীগের সাহায্য চেতে হবে, আওয়ামী লীগের টিকে তাদের শুধু রক্ষা টিকে থাকতে হলে, রাজনীতি করতে হলে, কারণ জামাত তাদেরকে খেয়ে ফেলবে, এতে কোনো রকমের কোনো সন্দেহ নাই। কারণ তাদেরকে না খেতে পারলে তাদের জামাতকে বিএনপির জায়গায় যেতে হবে, তো বিএনপির জায়গায় যেতে হবে, বিএনপিকে খেয়ে বিএনপিকে ডিস্ট্রয় করে ওখান থেকে একদম কি বলে ট্র্যাক আউট করে তাদেরকে খেয়ে ফেলবে। এটাই ওদের রাজনৈতিক লক্ষ্য। তারা জানে যে আওয়ামী লীগের সাথে তো এগুলি করে সুবিধা হবে না, আর আওয়ামী লীগকে খেয়ে ফেলার মতো কোনো বিষয় না, এবং তারা হিসাব করে রাজনীতিটা আওয়ামী লীগের সাথেই তাদের করতে হবে। বিএনপি টিএনপি যা আছে লাফালাফি, এগুলি ওদের অনেক পরিকল্পনা আছে, অনেক কিছু আছে, তাদের সেই মেটিকুলাস ডিজাইনের মধ্যে B N P is no more. So ওই যে সেই বাংলা প্রবাদের মতো, তোমাকে বদিবে যে গোকুলে বাড়িছে সে, এই সেই দুধকলা দিয়ে তোমরা জি, এখন বলে আমরা সাপ পুষেছি, এটাই সত্য। ওই রিজভী বলে লক্ষিন্দরের বাসরঘরের মতো নিচ্ছিদ্র নিরাপত্তা দিতে হবে তারেক জিয়াকে। কেন? কাশ কিসের ভয়? জামাতের ভয়, জঙ্গিদের ভয়, সন্ত্রাসীদের ভয়, যাদেরকে এই তারেক জিয়া লালন পালন করেছে, তাদের শেকড় সৃষ্টি করেছে, তাদের বীজ বপন করেছে এই তারেক জিয়ারা। তার বাবা বীজ বপন করেছে, আর এই এগুলিকে চর্চা কি বলে পরিচর্যা করেছে এই খালেদা জিয়া, তারেক জিয়ারা। তার পেব্যাক তো তারা দিবেই, তার জন্য খেসারত তাদেরকে দিতেই হবে। এটা প্রাকৃতিক নিয়মে তাদেরকে খেসারত দিতে হবে, কোনো সম্ভাবনা নাই, কোনো এতে কোনো বাঁচার কোনো রাস্তা নাই।
এটা করতেই হবে। শেষ করব চমক নিয়ে কথা। কি চমক? রাজনৈতিক চমক। আমি বলেছি একাধিকবার, কয়েকদিন আগেও বলেছি, চমক সামনে অপেক্ষা করছে ইনশাল্লাহ। এমন চমক, অভাবনীয় চমক আসছে। বিষয় আমি বিস্তারিত কিছু বলবো না, আমি শুধু সেই কথাটা আবার বলবো, ভারত ছেড়ে দেবে না, আওয়ামী লীগও ছেড়ে দেবে না। নির্বাচন বন্ধ করা না করা it's not a big issue. আমরা আগেই বলেছি, গাছের ডালা কেটে কোনো লাভ নেই, গাছের গোড়া দিয়ে কাটতে হবে। নির্বাচন করলেও ইউনূসের জন্য সমস্যা, নির্বাচন না করলেও ইউনূসের জন্য সমস্যা, সে উভয় সংকটে পড়ে গেছে। এবং যে চমক আসতেছে সেই চমকে ইউনূসের রক্ষা নাই আল্লাহর রহমতে। হায়াত মতের মালিক আল্লাহ, আমরা সেই দিকে কথা বলবো না, কিন্তু গদিতে বসে আছে সেটার রক্ষা হবে না, এটা আমি স্পষ্ট করে বলতে চাই। সেটা কোন প্রক্রিয়ায়, কিভাবে, কখন, it's red line, I cannot discuss in details. But আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আজকে আমাদের নেতা, আগামী দিনের রাজনীতি বিশ্বের উজ্জ্বলতম তারকা সজীব ওয়াজেদ জয়, কলকাতার সত্যজিৎ রায়ের স্মরণে একটি অনুষ্ঠানে একটি ভিডিও ভিডিও বক্তব্য দিয়েছেন। এটাই প্রথম পাঁচই আগস্টের পরে কোনো বক্তব্য, তাও আর ভারতে। ইংরেজিতে বক্তৃতা করেছেন, যেহেতু এটা ইন্টারন্যাশনাল অডিয়েন্স তার জন্যে। সো সেখানে মূল মেসেজটা হচ্ছে, পঁচিশ মিনিটের বক্তব্য, মূল মেসেজটা হচ্ছে, এটা কিছুক্ষণ আগে দিয়েছে, ঘন্টা দুয়েক আগে, মূল মেসেজটা হচ্ছে ওদেরকে সুযোগ দেওয়া যাবে না, জঙ্গিবাদকে সুযোগ দেওয়া যাবে না, তাহলে বাংলাদেশ বহু বছরের জন্য পিছিয়ে যাবে, যা এই বাংলাদেশকে আর আমরা ফিরে পাবো না। এবং আমাদের যা করার এখনই করতে হবে। এখন মানে আগামী কয়েকদিনের মধ্যে সে মিন করেছে, এটা আমি বলতেছি। উনি বলেছে যা করার আমাদেরকে এখনই করতে হবে। This is our last time and last chance.
এখন বুঝতেছেন কি হতে যাচ্ছে আগামী, শুধু এইটুকু একটু একটা হিন্টস দিচ্ছি, আগামী পরশুদিন Indian foreign minister Subrahmanyam Jaishankar Washington যাচ্ছেন। সেখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ বাংলাদেশ বিষয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা আছে। মার্কো রুবিও, পররাষ্ট্রমন্ত্রী, ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা, সেখান থেকে উনি ফিরবেন সাত তারিখে। তারপরে কি হবে সেটা নিয়ে আর আমি আলোচনা করছি না। এর মধ্যে যদি আপনারা অনেক জায়গা থেকেই তো বের হবে, কথা বের হতে পারে, যদি হলো তো হলো, তাহলে সেটা নিয়ে যতটুকু হবে ততটুকু নিয়ে আলোচনা করব। না হলে যখন যা যে জিনিস মোটামুটি দৃশ্যমান বা এখন আলোচনা করলে কোনো সমস্যা নাই, তখনই আমরা এটা নিয়ে আলোচনা করব। But remember, something big is big is going to be happen and nobody shall be there to resist it. That is wonder. ভালো থাকবেন।